মায়ের লাশ সামনে রেখে সন্তানরা করছেন মানববন্ধন, যুক্ত হয়েছেন এলাকার মানুষ। এই ঘটনাটি ঘটেছে সিলেটের 34 নম্বর ওয়ার্ডে, খাদিমনগর 6 নম্বর রোডে। এই ঘটনার পূর্বে ঘটেছে, এই এলাকার কয়েকটি বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, কয়েকটি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে। সরাসরি সেই লাইভ থেকে আমরা যুক্ত হয়েছি বাংলা টাইম 18-এর পর্দায়। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন এই মানবিক লাইভটি অবশ্যই শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আমরা এই মুহূর্তে জানার চেষ্টা করব সন্তান কি বলতে চাচ্ছেন মায়ের লাশ সামনে রেখে, এবং স্বজনরা ইতিমধ্যে ভেঙে পড়েছেন, তাদের কান্না এবং তাদের এই দুর্দশা দেখে যুক্ত হয়েছেন এলাকার মানুষ। আমরা তাদের কাছ থেকে সরাসরি বক্তব্য নেব, আমাদের সাথেই ততক্ষণ আপনারা থাকবেন।
শিমুল।
এই মুহূর্তে আমরা দেখাচ্ছি কি সামনে কিন্তু রয়েছে সন্তানের পিতার মা লাশ এবং সন্তানরা দাঁড়িয়েছেন এই মুহূর্তে মানববন্ধনে। এই অমানবিক ঘটনাটি ঘটেছে আমাদের সিলেটের 34 নম্বর ওয়ার্ডের, এবং তারা মানববন্ধনে খুনিদের শাস্তির দাবি করছেন এবং সন্ত্রাসীদেরকে আইনের আওতায় আনার জন্য তারা এই মুহূর্তে তাদের বসত ভিটায় তারা এই মুহূর্তে দাঁড়িয়ে মানববন্ধন করছেন। মানববন্ধনে এলাকার নারী পুরুষরা সবাই কিন্তু যুক্ত হয়েছেন। আমরা সরাসরি সম্প্রচারে রয়েছি এই মুহূর্তে বাংলা টাইম 18-এর পর্দায়। সরাসরি আমরা সেই সন্তানের বক্তব্য নেব, তিনি কি বলতে চাচ্ছেন।
শিমুল কইবে।
আচ্ছা, দেখি আমরা একটু, কিতা অইছে ঘটনা একটু কইবা নি আপনি? কইন কিতা অইছে?
আমার মারে তারা আইয়া হামলা করছইন, জয়নাল আবেদিন আর রিপন গাজী।
আপনি মুখোশটা খুলুন, অসুবিধা নেই। আপনার মা নানি?
জি অয়।
আপনার মারে কে কে হামলা করছে?
জয়নাল আবেদিন, রিপন গাজী। হ্যাঁ। আর তার লগে সব জায়েদ।
কিতার দায় ঘটনাটা ঘটলো?
ছোট ছোট বাচ্চা নিয়া ঘটনা।
ছোট বাচ্চা নিয়া?
জি অয়।
আচ্ছা, কেনে আপনারা মানববন্ধন খাড়া অইছইন?
ওই বিচার চাই।
একটু লামাত, একটু লামাত, কিতার দায় মানববন্ধন হয়? আপনারা কিতা চাইন? কিতা, আপনি আত তুললে কিতা চাইরা?
বিচার চাই, বিচার চাই, আমি ফাঁসি চাই। আমার মানুষ মারছে, আপনারা দেখো, কত তোলা যাবে।
আমরা ন্যায় বিচার চাই।
আমরা ন্যায় বিচার চাই, জয়নাল আবেদিন ফাঁসি চাই।
ইতিমধ্যে আমরা দেখছি 34 নম্বর ওয়ার্ডের নারী পুরুষ সবাই সম্মিলিতভাবে মৃত মায়ের লাশ সামনে নিয়ে কিন্তু এই মুহূর্তে মানববন্ধনে যুক্ত হয়েছেন। আমরা সরাসরি 34 নম্বর ওয়ার্ড থেকে যুক্ত হয়েছি, সিলেট সিটি কর্পোরেশনের নবনিযুক্ত 34 নম্বর ওয়ার্ডের। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, সামনে রয়েছে খরার, যেটি আমরা শেষ বিদায়ের বেলা আমরা যেটা দেখি, এই মুহূর্তে সন্তানরা কিন্তু তাদের মায়ের লাশ সামনে রেখেই মানববন্ধন করছেন। তারা প্রশাসনের কাছে তাদের মায়ের বিচার প্রার্থনা করছেন। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা, তাদের কাছে তারা বিচার প্রার্থনা করছেন। তারা আশা করছেন এই মর্মান্তিক ঘটনার যারা ঘটিয়েছেন তাদেরকে আইনের আওতায় আনা হবে। মায়ের লাশ দাফনের পূর্বে তারা কিন্তু মানববন্ধনে যুক্ত হয়েছেন। আমরা আবারও জানতে চাই, এই ঘটনাটি কবে ঘটেছে?
কালকে 3টার সময়।
3টার সময়? দিনও 3টাত না রাইত 3টাত?
দিনও।
দিনও 3টাত?
দিনও 3টা থেকে 4টা পর্যন্ত।
হামলা
আচ্ছা, কালকে কিভাবে ঘটনা ঘটছে একটু বলবেন?
কালকে ঘটনা ঘটছে ছোট ছোট বাচ্চা লইয়া। ছোট ছোট বাচ্চা, তার এলাকার বাচ্চা মারিয়া আইছে, তার এলাকার বাচ্চা মারিয়া আইয়া আইয়া এলাকার ভিতরে হামাইছে। হামাইয়া আমার ছোট বইনের বাচ্চা এগু, ওগুর উপরে দুষ ফালাইছে। আইয়া ও তারা হামলা করি আইয়া, ই আদলা লইয়া আইয়া, অস্ত্র লইয়া আইয়া এলাকার ভিতরে হামাই গেছে। হামাইয়া আইয়া ঘরো আক্রমণ করছে। কাউন্সিলর মেম্বার একজন আর
জয়নাল আবেদিন আর রিপন গাজী।
চাইনিজ কুড়াল আছিল তো, চাইনিজ কুড়াল দিয়ে দরজা কাটছে।
আসেন, একটু সামনে আসেন, একটু সামনে আসেন।
চাইনিজ কুড়াল দিয়ে
তারা যখন হামলা চালায়, তারা কতজন ছিল?
তারা ছয় সাতজন মানুষ।
600-700। আপনাদের কি পরিমাণ ক্ষতি হয়েছে?
ক্ষতি একবারে ঘরে সম্পূর্ণ একবারে জ্বালাইয়া চুরমার করছে। মোটরসাইকেল একবারে মাটি ব্যাংকটা কাটিয়া পর্যন্ত টেকা যে সোনা নিছে, টেকা যা আছে একবারে তারা অত্যাচার করে সারা সম্পূর্ণ। ফ্রিজের মাংস
সম্পূর্ণ করে নিছে।
এখন লাশ কোথায়?
লাশ সামনে।
দাফন করবেন কোন সময়?
আসরের।
আসরের ওয়াক্ত। এখন আপনারা মূল দাবিটা কি? কি চাচ্ছেন আপনারা?
আমরা চাই খুনের বদলা খুন চাই আমরা। আমরা খুনের বদলা খুন চাই।
তে খুনের, না, না, খুনের বদলে খুন চান বলতে কি আপনারা খুন করবেন?
আইনের হাতে, আইনে করবো।
আইনে করবে, আপনারা সুষ্ঠু বিচার চাচ্ছেন। এই জন্যই লাশকে সামনে রেখে আপনারা মানববন্ধনের আয়োজন করেছেন। দর্শক, তারা এই পাড়ার ভিতরেই একটি মানববন্ধনের আয়োজন করেছেন, যেহেতু তাদেরকে রাস্তায় যাওয়ার নিষেধ হয়েছে, নিষেধ করা হয়েছে, যার কারণে তারা রাস্তায় যাচ্ছেন না। তাদের বাড়ির ভিতরে যে সামনে যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তার পাশেই তারা এই মানববন্ধন করছেন এবং মানববন্ধনের দাবি একটাই, তারা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার চান। এই ধরনের হামলা, মামলা এবং যে ন্যাক্কারজনক যে ঘটনাটি ঘটিয়েছে এবং তাদের যে ক্ষতি হয়েছে তা অপূরণীয়। তারা বলছেন যে এটা যদি সুষ্ঠু কোনো সমাধান না হয়, তাহলে তারা অনেক ক্ষতিগ্রস্ত, আবারও তারা তাদের উপরে হামলা করতে পারে, এমনটাই তারা আশঙ্কা করছেন। তাই স্থানীয় জনগণ এবং স্থানীয় প্রশাসন এবং পুলিশ প্রশাসনের মহোদয়ের কাছে বিনীত অনুরোধ যে এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে এবং এটার সুষ্ঠু বিচার হয় এবং হামলাকারী যারা রয়েছে এবং অগ্নিসংযোগ যারা ঘটিয়েছে, সেই সাথে একজন মার্ডার এবং নিহত একজন হয়েছে, তার সুষ্ঠু তদন্ত করে তাদেরকে আইনের আওতায় এনে তাদের ফাঁসি এবং শাস্তি নিশ্চিত করতে হবে।
আচ্ছা, দেখি বনিতে মাতো। আর আপনার আম্মার কবে মারা গেছেন?
মাগরিবের টাইমে।
মাগরিবের টাইমে। তান উপরে আক্রমণ কটার সময় হয়েছিল?
তাইনরে ঘরো বন্দি করি আগুন ধরাইলিছে না, তাইন কালা ধুমা নাকে দিয়া হামাইয়া, মুখে দিয়া হামাইয়া, শ্বাসকষ্ট উঠিয়া তাইন মারা গেছইন। আমার ভাই কুলো করিয়া জানালার দিকে বার করছইন, বার করিয়াও পাশের বাড়িত নিয়া এসব ডাক্তারও গেছে, ডাক্তার বলছেন তাইন মৃত্যু হয়ে গেছে।
আচ্ছা,
দেখি, এন্ডা তো কিতা, আপনি কত কিতা জানেন, কইছে?
আমি লগে আমারে ঠেলা মারিয়া হরাইছইন, কইন আমি মরি যাইমু। এর মাঝে তারা ইটা মারছে, ও ইটাটা পড়ছে মাথা। মাথাত পড়তে আমি হরাই, আর নইলে আমি মরি গেলাম। ও তাইনরে লইয়া, হন্তাই সবে লইয়া গেছি।
আচ্ছা, আপনার মা?
জি, আমার চাচি।
আচ্ছা, আচ্ছা, আপনার চাচি। ঘটনাটা কি ঘটছে?
ঘটনা ঘটেছে, ছোট বাচ্চার থাকি রেশ ধরিয়া তারা এত বড় ঘটনা ঘটাইছে। জয়নাল আবেদে মাইকও ডাকাইয়া আস্তা গাঁও লইয়া আমাদের বাড়ি দোকানপাট করে নিয়েছে। ঘর দুয়ার জয়নাল আবেদী কাউন্সিলর, তাইন হুকুম দাদা, তাইন অর্ডার দিছে, তারা এলাকার ভিতরে হামাইয়া মাইক দিয়ে ডাকাইয়া আইয়া আমাদের বাড়িঘর আগুন ধরাইছে, ফ্রিজ ফারিজ ভাঙছে, সোনা গয়না, মোবাইল টোবাইল এগুলা নিয়ে গেছে। অনেক ক্ষতিপূরণ করছে, আমরা সোনা নিছে, তাই এলাকায় বাবা ব্যবসা চলে, আন্দু কয় মাদক বেচি আমরা, মাদক বেচি, আন্দু কই আমরা মাদক বেচলে আমরা আইনে দেখবো, তারা কি আইনের উপরে নাকি তারা আইন নিজস্ব হাতে নিল? আইনের কাছে একটা অনুরোধ, আমরা আইনের সুনজরে কোথা দেখিয়া উপযুক্ত বিচার আমরা চাই আইনের কাছে। আইন আইছিল, আইনের এরা লগে পারছে না, এরা রাস্তা ব্লক করে দিছে, আইন ঢুকতে পারছে না।
আচ্ছা, এখন আমরা একটা বিষয় জানি আপনার কাছে, আপনার রাস্তায় মানববন্ধন না করিয়া বসত ভিটায় বাড়ির মধ্যে ঘরের সামনে কেন মানববন্ধন করছেন?
আমরা রাস্তায় ডরাইয়া ভয়ে করতে পারছি না, এখনো তারা মেইন রাস্তায় দাঁড়াইয়া আছে। রাস্তায় যাওয়ার সাথে তারা আমরা মানববন্ধন করলে তারা আমরার উপরে মারধর করবে, এই জন্য আমরা নিজস্ব বাড়িত মানববন্ধন করেছি।
আর প্রশ্ন শর্ট করলে দেখি আমরা করতে দিলাম মোবাইল। প্রিয় দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম বাংলা টাইমের টিমের পর্দায়। আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন, এই মানবিক লাইভটি অবশ্যই শেয়ার দিবেন। একটি বিষয় আমরা আপনাদের সামনে আজকে উপস্থাপন করছি। গতকালকে বেলা 3 ঘটিকার সময় কয়েকটি বাড়িতে অগ্নিসংযোগ সহ সন্ত্রাসী হামলা হয়েছে। সেই হামলার একজন মহিলা নিহত হয়েছেন। সেই মহিলার মৃত্যুর দাবিতে মানববন্ধন করছেন এবং যারা এই সন্ত্রাসী কার্যকলাপ করিয়েছেন তাদেরকে গ্রেফতারের দাবিতে মহিলার লাশ অর্থাৎ মায়ের লাশ সামনে রেখে সন্তানরা মানববন্ধন করছেন। এই মানববন্ধনটি তাদের মূলত দাবি হচ্ছে সরকার যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারে, এমনটাই তারা প্রত্যাশা।
ফাঁসি চাই, জয়নালের ফাঁসি চাই। ফাঁসি চাই। জয়নাল মিয়ার ফাঁসি চাই। জয়নাল মিয়ার ফাঁসি চাই। ফাঁসি চাই। ফাঁসি চাই। ফাঁসি চাই। ফাঁসি চাই। জয়নালের ফাঁসি চাই। ফাঁসি চাই। ফাঁসি চাই। ফাঁসি চাই। ফাঁসি চাই।
রিপন গাজীর ফাঁসি চাই। ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
আর ওটা ধরো, ওই লাশটা দেখাই যায়। আপনারা দেখছিলেন সন্তানরা মায়ের লাশ সামনে রেখে করছেন মানববন্ধন। আমরা জানি মানববন্ধন করেন রাস্তায়, কিন্তু সন্তানরা তার মায়ের লাশ সামনে রেখে বসত ভিটার সামনেই করছেন তারা মানববন্ধন। তারা দাবি করছেন দ্রুত গতিতে আইন যেন সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে, খুনিদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে। এরকম শাস্তি দেখে যেন এলাকার এরকম কোনো সন্ত্রাসী কার্যকলাপ না চালায়, এমনটাই এলাকার দাবি এবং ফাঁসি চাই, ফাঁসি চাই বলে প্রত্যেকে এখানে মুখরিত করছেন।
কুত্তার বাচ্চার ফাঁসি চাই। জয়নাল কুত্তার বাচ্চার ফাঁসি চাই।
জয়নাল কুত্তার বাচ্চার ফাঁসি চাই। জয়নাল কুত্তার বাচ্চার ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই। জয়নাল কুত্তার বাচ্চার ফাঁসি চাই। রিপনের ফাঁসি চাই। রিপন গাজীর ফাঁসি চাই।